Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? তো আমি ভালোই আছি। এখানে প্রচন্ড গরম পড়েছে, প্রচন্ড। আজ এখানটা তাপমাত্রা আছে 42 ডিগ্রি তাপমাত্রা। তো কাল আমি একটা ভিডিও দেখছিলাম মোবাইলে, দেখছিলাম 41 ডিগ্রি তাপমাত্রাতে আর ছাদের মধ্যে একটা তাওয়া দিয়ে অমলেট করেছে। তো সত্যি কি হয় অ্যাকচুয়ালি রোদের অমলেট করা যায়? তো সেটাই আজকে আমি জানতে চাচ্ছি সত্যি হয় কিনা। তো আজকে আমি বানাতে চলেছি ডিমের অমলেট বানাতে চলেছি রোদে। তো ভিডিওটা না কেটে পুরোটা ভিডিও তোমরা দেখতে থাকো আর পাশে দেখো। তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হোক। দেখো কি রোদ, রোদের জন্য দেখা যাচ্ছে না কিচ্ছু, প্রচন্ড রোদ, প্রচন্ড। ভিডিওটা দেখতে থাকো, আমি 10 মিনিট রেস্ট নিয়ে নিই, তেলটা গরম হতে থাক।
2 ঘন্টা পরে চলে আসলাম।
দেখি তেল গরম হয়েছে কেমন। দেখো কেমন গরম হচ্ছে, দেখে বোঝা যাচ্ছে বাবা কি গরম। ডিমটা ভেঙে দিই। দেখো দেখতেই পাচ্ছ, দেখো সাদা সাদা হয়ে গেছে পাশ থেকে, দেখো কেমন গরম, সাদা সাদা হয়ে গেছে। একটু হালকা লবণ দিয়ে দিই। ডিমটা ভাজা হোক, একটু রেস্ট নিয়ে নিই ঠান্ডায় গিয়ে। প্রচন্ড গরম, রোদেও বসতে পারছি না, এতটাই গরম। দেখতে পাচ্ছ বন্ধুরা সাদা সাদাই হয়ে আছে, দেখো এখনো ভালো করে হয়নি, এমনই হয়ে আছে, এর থেকে তো বেশি হচ্ছেই না। তো এটা উঠিয়ে নিয়ে যাই। পিষে নেবো ওটা। এখনো অতটা গরম পড়েনি যে রোদে অমলেট হয়ে যাবে। তো যারা দেখাচ্ছে না রোদে অমলেট করছে, সম্পূর্ণটাই ফেক। আমি আজ নিজে ট্রাই করে বুঝতে পারলাম সম্পূর্ণটাই ফেক। তো এটাই করছে আর কি করবে, দেখাচ্ছে মানে ভিউয়ার্স বাড়ানোর জন্য এটাই করছে তারা।
আজকের ভিডিও।
এই পর্যন্তই ছিল। তো তোমরা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও, যাতে আমার নেক্সট ভিডিও সবার প্রথম তোমাদের মোবাইলে চলে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তার সঙ্গে ভালো থেকো, সুস্থ থেকো।